স্বাধীনতা অর্জন করা সহজ কাজ নয়, কিন্তু একে ছাড়া বেঁচে থাকাও কঠিন। তাই যে কোনো মূল্যে স্বাধীনতা অর্জন করাই আমাদের প্রথম কর্তব্য হওয়া উচিত। মহাত্মা গান্ধী। স্বাধীনতা দীর্ঘজীবী হোক। মানুষের সবচেয়ে বড় এই কৃতিত্ব কেউ যেন কোনোদিন ভুলে না যায়। Nelson Mandela. একজন ব্যক্তিকে মেরে ফেলা যায়, কিন্তু চিন্তাধারার হত্যা করা যায় না। বিশাল সাম্রাজ্য গুঁড়িয়ে যেতে পারে, কিন্তু চিন্তাধারা জীবিত থাকে। ভগৎ সিং। এটা জিজ্ঞেস করো না যে তোমার দেশ তোমার জন্য কি করতে পারে, জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করতে পারো। জওহরলাল নেহেরু। একজন ব্যক্তি তার চিন্তাধারার জন্য মৃত্যুকে বরণ করতে পারে, কিন্তু তার মৃত্যুর পর সেই ভাবনা হাজার হাজার ব্যক্তির জীবনে স্থান পেতে পারে। নেতাজি সুভাষচন্দ্র বসু। যতদিন আমরা সামাজিক স্বাধীনতা লাভ করতে পারব না, ততদিন আইনের মাধ্যমে যে স্বাধীনতা প্রদান করা হোক না কেন, তোমাদের জীবনে তার কোনো উপযোগিতা থাকবে না। Doctor B R Ambedkar. ভুলে যেও না যে জঘন্যতম অপরাধ হল অন্যায় ও ভুলের সঙ্গে আপোষ করে নেওয়ার। শাশ্বত আইনটি মনে রেখো, কিছু পেতে চাইলে তোমায় কিছু দিতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু। আমরা বিশ্বাস করছি এবং এখনও বিশ্বাস করেছি যে স্বাধীনতা অবিভাজ্য, শান্তি অবিভাজ্য, আর্থিক উন্নতি অবিভাজ্য। ইন্দিরা গান্ধী। ছিয়াত্তরতম স্বাধীনতা দিবসে সবাইকে আন্তরিক অভিনন্দন। জয় হিন্দ।